জিহোভা কি সত্যই প্রার্থনাগুলোর উত্তর দেন? হ্যাঁ, নিশ্চয়ই। আমাদের আস্থাশীল হওয়ার দৃঢ়ভিত্তি রয়েছে যে প্রার্থনা শ্রবণকারী লক্ষ লক্ষ মানুষের করা আন্তরিক প্রার্থনার উত্তর দেন। আমাদের প্রার্থনার প্রতি জিহোভা উত্তর হয়তো বিভিন্ন উপায়ে আসতে পারে। জিহোভা প্রার্থনার উত্তর দেওয়ার জন্য তার স্বর্গদূত ও পার্থিব দাসদের ব্যবহার করেন। এই রকম অনেক ব্যক্তির অভিজ্ঞতা রয়েছে যারা বাইবেল বোঝার জন্য সাহায্য চেয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিল এবং এরপরে শীঘ্রই জিহোভার একজন দাসের সঙ্গে তার মনোযোগ হয়েছিল। এই ধরনের অভিজ্ঞতা রাজ্য প্রচার কাছে স্বর্গদূতদের নির্দেশনা প্রমাণ দেয়। প্রকৃত প্রয়োজনের সময়ে আমাদের প্রার্থনা উত্তর দেওয়ার জন্য জিহোভা একজন পাস্টার আমাদের সাহায্য করার জন্য এগিয়ে আসতে প্রেরণা দিয়ে থাকেন। এছাড়া জিহোভা ঈশ্বর তার সন্তানদের প্রার্থনার উত্তর দেওয়ার জন্য তার পবিত্র আত্মা ও তার বাক্য বাইবেল ব্যবহার করেন। পরীক্ষাগুলো সঙ্গে সফলভাবে মোকাবিলা করার জন্য আমাদের নির্দেশনা দিয়ে এবং তার পবিত্র আত্মা মাধ্যমে শক্তি জুগিয়ে তিনি সাহায্য চেয়ে আমাদের প্রার্থনার উত্তর দিয়ে থাকেন। আমাদের প্রার্থনার উত্তর বাইবেল থেকে আসতে পারে, যেখানে জিহোভা আমাদেরকে যে কোনো সিদ্ধান্তগুলো নিতে সাহায্য যোগান। আমাদের ব্যক্তিগত বাইবেল অধ্যয়নের সময় এবং এই বইয়ের মতো খ্রিস্টীয় প্রকাশনাগুলো পড়ার সময় সাহায্যকারী স্বাস্থ্যপথ পাওয়া যেতে পারে, যে শাস্ত্রীয় বিষয়গুলো আমাদের বিবেচনা করতে হবে সেগুলো হয়তো কোনো খ্রিস্টীয় সভায় যা বলা হয়েছে তার দ্বারা অথবা মণ্ডলীতে কোনো চিন্তনশীল প্রাচীনদের মন্তব্যের মাধ্যমে আমাদের মনোযোগে আনা। যদি মনে হয় যে যিহোবা আমাদের প্রার্থনা উত্তর দিতে দেরি করেছেন, তাহলে সেটার কারণ কখন এই নয় যে তিনি সেইগুলো উত্তর দিতে অসমর্থ। এর পরিবর্তে আমাদের স্মরণে রাখতে হবে যে যিহোবা তার ইচ্ছা অনুযায়ী ও তার নির্মিত সময়ে প্রার্থনা উত্তর দেন। তিনি আমাদের চেয়ে হাজার গুণ ভালোভাবে আমাদের প্রয়োজনগুলো সম্বন্ধে এবং সেগুলো কিভাবে মেটাতে হবে তা জানেন। প্রায় তিনি আমাদেরকে ক্রমাগত যাচনা করিবার, অন্বেষণ করিবার এবং দ্বারে আঘাত করিবার সুযোগ দেন। এই ধরনের অধ্যবসায় ঈশ্বরকে দেখায় যে আমাদের আকাঙ্ক্ষা খুবই গভীর এবং আমাদের বিশ্বাস অকৃত্রিম অধিক। কিন্তু যিহোবা হয়তো আমাদের প্রার্থনার উত্তর এমন এক উপায়ে দিতে পারেন যা আমাদের কাছে স্পষ্ট নয়। উদাহরণস্বরূপ, তিনি হয়তো কোনো নির্দিষ্ট পরীক্ষা সম্বন্ধে আমাদের প্রার্থনা উত্তর সমস্যাটা সরিয়ে দেওয়ার দ্বারা নয়, বরং আমাদের সহ্য করবার শক্তি দেওয়ার মাধ্যমে তা দিয়ে থাকেন। আমরা কতই না কৃতজ্ঞ হতে পারি যে এই বিশাল নিখিল বিশ্বের সৃষ্টিকর্তা সেই সকলের নিকটবর্তী যারা যথাযথভাবে প্রার্থনায় তাকে ডাকে। আমরা যেন প্রার্থনায় মূল্যবান সুযোগের সদ্ব্যবহার করি। আমরা যদি তা করি তাহলে প্রার্থনা শ্রবণকারী যিহোবা আরও নিকটবর্তী হওয়ার আনন্দময় প্রত্যাশা আমাদের থাকবে। যিহোবার কাছে নিয়মিত ভাবে প্রার্থনা করা আমাদের তার আরও নিকটবর্তী হতে সাহায্য করে। ঈশ্বর যাতে আমাদের প্রার্থনা শোনেন তার জন্য আমাদের অবশ্যই বিশ্বাস এবং নম্রতা ও আন্তরিকতার সঙ্গে প্রার্থনা করতে হবে। আমাদের অবশ্যই একমাত্র যিহোবার কাছে তার পুত্রের মাধ্যমে প্রার্থনা করতে হবে। প্রার্থনা শ্রবণকারী যিহোবা আমাদের প্রার্থনার উত্তর দেওয়ার জন্য তার স্বর্গদূত, তার পার্থিব দাসদের, তার পবিত্র আত্মা এবং তার বাক্য ব্যবহার করেন।
ঈশ্বর এই ভাবে সত্যি আমাদের প্রার্থনার উত্তর দেন। ঈশ্বর আমার সকল ভাই বোনদের প্রার্থনার উত্তর দিন যিশুর নামে, আমেন।